প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সাম্প্রতিককালে পৃথিবীতে কোথাও এত বড় মানবাধিকার বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, এত বড় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি বাংলাদেশে যেমনটি হয়েছিল গত জুলাই অভ্যুত্থানে। আর সেই জুলাই অভ্যুত্থান পরবর্তী এই মামলাটিতে মানবতা বিরোধী অপরাধের বিষয়ে যে মামলা হয়েছে শেখ হাসিনা এবং অন্যান্যদের বিরুদ্ধে, সেই মামলার রায়ের প্রতি চোখ রাখছিল সারা বিশ্ব বলতে গেলে। তো সব আলোচনা জল্পনা ছাপিয়ে আজ অপরাহ্নে রায় হয়ে গেল সেই মামলার, যেখানে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করবার জন্য শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী এবং যিনি এখন পলাতক আছেন ভারতে, দিল্লির আতিথেয়তায় আছেন, তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এই দুজনের হলো ফাঁসি এবং রাজসাক্ষী বা অ্যাপ্রুভার সাবেক আইজিপি হাসিনার চৌধুরী আব্দুল্লাহ মামুনের হলো 5 বছরের কারাদণ্ড। তো এরই প্রেক্ষিতে রায় ঘোষণার পরপর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় একটি সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে, আর সেই সংবাদ বিজ্ঞপ্তিতে ভারতের কাছে আহ্বান জানায় এই দুজনকে ফেরত দেবার জন্যে। তো সেখানে বলা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাষায়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিদের, হাসিনা এবং আসাদুজ্জামান কামালের কথা বলা হচ্ছে, এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তি। আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। তো বাংলাদেশের পক্ষ থেকে এই সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি, এই বাংলা টার্মটি বেশ কঠিন, তার চেয়ে অনেক সময় ইংরেজি টার্ম সহজ হয়, অনেকেই বেশি আলোচনা করছেন ইংরেজি টার্মটি নিয়ে। এক্সট্রাডিশন ট্রিটি বলি আমরা এটিকে, এক্সট্রাডিশন অর্থাৎ কোনো দেশের অপরাধী অন্য কোনো দেশে লুকিয়ে থাকলে তাকে তার দেশে, নিজ দেশে ফেরত পাঠাবার যে বন্দোবস্ত, এটিকে আমরা বলি প্রত্যর্পণ চুক্তি বা এক্সট্রাডিশন ট্রিটি। তো দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান awamileague সভাপতি শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার এর আগে কয়েক দফা ভারত সরকারের কাছে আহ্বান জানিয়েছে, ভারত সরকারকে অনুরোধ করিয়েছে হাসিনাকে ফেরত পাঠাবার জন্যে, বাট তারা গা করেনি। তো আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বিজ্ঞপ্তি দিয়েছে, আর তাদের বিজ্ঞপ্তিতে তাদের ভাষায় তারা যা বলেছে সেটি হলো, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ রয়েছে। তো আমি রিপিট করছি কথাগুলো, গুরুত্বপূর্ণ কিন্তু। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি, স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারাবদ্ধ রয়েছে। এই লক্ষ্য অর্জনে আমরা সবসময় সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। এই লক্ষ্য অর্জনে আমরা সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যুক্ত থাকব। তো খুবই সতর্কভাবে এই বিবৃতিটি দেয়া হয়েছে। তো আমাদের আশঙ্কা ছিল যে ভারত কিভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে। তো তারা যেভাবে যেই ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, এটি একটি পজিটিভ সাইন, কোনো নেতিবাচক বিবৃতি দেয়নি, দেবার কোনো সুযোগও বোধহয় ছিল না। কারণ হাসিনার প্রতিষ্ঠিত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2010-এ হাসিনা এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেন, বিশেষভাবে জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলাবার জন্যে। তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা আনা হয়, অভিযোগ আনা হয় এবং তাদেরকে ক্যাঙ্গারু কোর্টে যেরকম প্রসিডিংস হয়, যেভাবে প্রসিকিউট করা হয় কাউকে, আত্মপক্ষ সমর্থনের তেমন বিশেষ সুযোগ থাকে না, মানবাধিকারের বিষয়টি পুরোপুরি রক্ষা করা হয় না এবং বিচার প্রক্রিয়া স্বচ্ছ হয় না। সবচেয়ে বড় কথা হলো এটি। তো এরকম ক্যাঙ্গারু কোর্ট স্টাইল সাজা দেওয়া হয়েছিল জামাত ইসলামের বেশ কিছু বৃদ্ধ নেতৃবৃন্দকে। তাদের বয়সের দিকটিও বিবেচনায় রাখা হয়নি। তো যাই হোক, আন্তর্জাতিকভাবে সেই বিচার প্রশ্নবিদ্ধ হয়েছিল, আর সেই কোর্টেই হাসিনার সাজা হলো, আন্তর্জাতিক অপরাধ আদালত বা internationalcrimestribunal. তাই ভারতের এই বিষয়ে বিশেষ কিছু বলবার আসলে থাকতেই পারে না, কারণ এই কোর্ট হাসিনার প্রতিষ্ঠিত, আর হাসিনা যেভাবে করেছে সেইভাবে হয়নি। এই কোর্টকে পুনর্গঠন করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নিল, তখন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে পুনর্গঠন করা হয়েছে, আন্তর্জাতিক মান যাতে দেয়া যায় এটিকে, যাতে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন না ওঠে, সেভাবে এটিকে পুনর্গঠন করা হয়েছে। আর এই জন্যে বিদেশি লিগ্যাল এক্সপার্টদের সাহায্য নেওয়া হয়েছে। বিশেষভাবে আন্তর্জাতিক অপরাধ এবং মানবাধিকার বিষয়ক প্রখ্যাত ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, আমাদের chiefprosecutor জনাব তাজুল ইসলামের সহকারী হিসাবে কাজ করেছেন, বিশেষ সহকারী বা বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করেছেন টবি ক্যাডম্যান। তো আন্তর্জাতিক মান বজায় রাখা হয়েছে বিচার প্রক্রিয়ায়, পুরো প্রসিজারটি আন্তর্জাতিক মান রক্ষা করে কমপ্লিট হয়েছে। প্রত্যেকটি প্রসিজারাল স্টেপ নিখুঁতভাবে পালন করা হয়েছে, যাতে এটি নিয়ে কোনো প্রশ্ন উঠতে না পারে। তো সেই আদালতে সাজা হয়েছে, তাই ভারতের বলবার তেমন কিছু ছিল না। চাইলেও তারা বলতে পারতেন না, কারণ পুরো বিশ্বের মনোযোগ এখন বাংলাদেশে। পুরো বিশ্বের মনোযোগ ছিল আজ যখন টেলিকাস্ট করা হলো, টেলিভিশনে দেখানো হলো পুরো বিচার প্রক্রিয়াটি, রায়ের পুরো বিষয়টি 2.5 ঘন্টা ধরে চলেছে রায়ের কার্যক্রম। সারা বিশ্বের চোখ ছিল এখানে। আসলে পৃথিবীর মানবাধিকার কর্মীদের, সব মানবাধিকার সংস্থার রাজনীতিবিদদের, সারা বিশ্ব থেকে মানুষ দেখেছে এই অনুষ্ঠানটি। তাই ভারতের এর বাইরে বোধহয় বলার কিছু ছিল না। তাই ভাষাটি বেশ পরিশীলিত এবং বাংলাদেশের অংশীজনদের সঙ্গে কাজ করবার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে ভারত সরকার। এটি একটি পজিটিভ সাইন। এত সুন্দর ভাষায় এই গত 14-15 মাসে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের সঙ্গে ডিল করেছে বা কথা বলেছে হাসিনা ইস্যুতে, আমার অন্তত মনে হয়নি যে কখনো এটি তারা করেছে। তো এটি ভালো, আমি মনে করি এটি একটি গুড সাইন। এবং ভবিষ্যতে এই রায় হওয়ার মধ্য দিয়ে ভারতের উপর এটি বাইন্ডিং ডিউটি হয়ে গেল। যেহেতু আমাদের অলরেডি এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেই ট্রিটিকে মান্য করা এবং সেই ট্রিটি অনুযায়ী হাসিনাকে ফেরত পাঠানো এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে ফেরত পাঠানো, এটি ভারতের কর্তব্য হয়ে গেছে এখন। এবং আন্তর্জাতিক বিশ্ব চোখ রাখবে বিষয়টিতে। ভারত যদি এক্সট্রাডিশন ট্রিটি মান্য না করে, অবে না করে, প্রশ্নবিদ্ধ হবে ভারত ইন্টারন্যাশনালি।
কারণ ভারতেরও পৃথিবীর বিভিন্ন দেশের সঙ্গে নানা রকম ট্রিটি আছে, তো সেই বিষয়ে ভারতকে খেয়াল রাখতে হবে। তাই ভারত এখন কি করে, কোন উছিলায় হাসিনাকে আটকে রাখবার চেষ্টা করে, সেইটি এখন দেখবার বিষয়। আমরা চোখ রাখবো, সারা বিশ্ব চোখ রাখবে এখন ভারতের কি বলবার আছে। কনভিকশন হয়ে গেছে, যার বিরুদ্ধে দণ্ডাজ্ঞা হয়েছে, শাস্তির বিধান হয়েছে, শাস্তির আদেশ হয়েছে, তাকে ধরে রেখে মেহমানখানায় সেখানে খাওয়ানো, উস্কানি দেয়া, বাংলাদেশ বিরোধী কর্মতৎপরতা চালানো, চালাতে সাহায্য করা, তো এই বিষয়গুলো আর বেশি দিন চলবে না। ভারত খুব বেশি দিন এটি চালাতে পারবে না। আনন্দের বিষয় হলো ভারতের ভিতর থেকে এখন কথা উঠছে এইসব বিষয় নিয়ে। কলকাতায় তো অনেক লোক সরব, পশ্চিম বাংলা থেকে দাবি উঠেছে বিশেষভাবে যে আমাদের জনগণের করের টাকায় কেন শেখ হাসিনাকে এখানে পালতে হবে, এর পেছনে কেন ভারতের লোকের টাকা খরচ করতে হবে, ভারতের টাকা খরচ করতে হবে, এই প্রশ্ন উঠেছে কিন্তু। তো আগামী দিনগুলোতে এই প্রশ্ন আরো জোরে সোরে উঠবে, এটি আমরা আশা করতে পারি। তো দেখা যাক, অদূর ভবিষ্যতে আমরা হয়তো আরও জানতে পারবো ফার্দার ডেভেলপমেন্ট দুই দেশের মধ্যে কি হয়। এই রায় অনেক কিছু পাল্টে দিয়েছে নিশ্চয়ই, অনেক সমীকরণ। আর ভারত কি করে ইন অ্যাকশন, থিওরিটিক্যালি অনেক কথাই বলছে, বলা যায়, অ্যাকশনে তারা কতটুকু যায় বা কি করে সেটি দেখবার জন্য আমরা অপেক্ষা করছি। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।